কি ব্যাপার বৌদি, ঘুম লাগছে নাকি?
হুম, শান্ত হয়ে গেছে না, ঘুম এসে যাচ্ছে।
আচ্ছা,
আর তার উপরে আবার চোখ বাঁধানো।
হুম, এমনি ঘুম এসে।
ঠিক।
हाय भाभी जी, कैसे हो?
हाय, मैं ठीक हूँ।
ठीक हो?
तुम कैसे हो बताओ?
बस
बैठो बैठो।
आप ठीक हो गए हम भाई?
अब तो मजे ही मजे है ना।
हाँ, बिल्कुल। ऐसा मजा तो मेरे को चाहिए रोज।
<laughs> ठीक है, तो फिर आए गए तुम, तो एक काम है तुमसे।
बिल्कुल बिल्कुल, काम है, हम बिल्कुल तैयार हैं।
तो इसके लिए तुम्हें पहले ये उतारना पड़ेगा।
अच्छा, फिर हम देखेंगे कैसे?
तुम्हें आज देखना ही नहीं,
ओ अच्छा, इसका मतलब अंधा रहना है हमको। चलो ठीक है।
आज तुम्हें हम पनिशमेंट देंगे।
जी जी जी, आप पनिशमेंट दोगे, हम ना माने।
তো হ্যালো বন্ধুরা, নমস্কার, রাধে রাধে। তো আমি তৃষা, Trishajeet creation চ্যানেলে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। তো এই যে দেখো, আজকে তোমাদের রিকোয়েস্টে চলে এসেছি সেই blind folded hairplay video নিয়ে। তোমাদের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও ছিল এটা, যে এই ভিডিওটা করো, কিন্তু একটু সমস্যার কারণে আমরা ভিডিও করতে পারিনি। তো আজকে আমরা ভিডিও করব, ঠিক আছে? তো এই যে আগে আমি এনার চোখটা বাঁধবো, ঠিক আছে? চলো দেখা যাক, বেঁধেই দিলাম।
বেঁধে দাও, বেঁধে দাও।
এদিকে করো, একটু হিন্দি বলে দিলাম।
নো প্রবলেম।
আজকে blind folded hairplay video,
Blind, আমি তো প্রচন্ড ব্লাইন্ড হয়ে গেছি, কিছুই তো দেখতে পাচ্ছি না।
কিছু দেখা লাগবে না আজকে তোমার। চলো আসো, উপরে আসো,
উপরে ঠিক আছে তো? ঠিক আছে।
এদিকে করো।
কোন দিক?
দাঁড়াও,
এমনি বৌদি, তোমার চুলের সুগন্ধ দেখেই আমি এমনি দিশা পাই।
এমনি খুঁজে পেয়ে যাবা তুমি চুলের সঙ্গে, যেহেতু কালকে শ্যাম্পু করেছি।
হ্যাঁ, একদম।
এই পেয়ে গেছি।
দাঁড়াও, তোমার চোখটা বেঁধে নি, কারণ চুলগুলো একটু উপর করে।
বেঁধে নাও। আচ্ছা, তার মানে বৌদিরও বাঁধা দরকার চুল।
রিকোয়েস্টেড ভিডিও করতেই হবে, কিছু দেখতে পাচ্ছে না।
হুম, দেখতে কিছু পাচ্ছি না, কিন্তু না দেখেও মনের থেকে অনেক কিছু দেখে নিচ্ছি বৌদি। হয়ে গেছে? হ্যাঁ।
কিছু দেখতে পাচ্ছে না।
কই বাঁধা হয়নি?
দাঁড়াও, আমি তোমার সাথে মজাই করছিলাম, তো ঠিক পাওনি।
কি করে ঠিক পাবো বলো, চোখ দিয়ে তো কিছু দেখতে পাচ্ছি না।
সেটাই। চলো এবার আমার চোখটা বেঁধে নি, ঠিক?
হুম
দুই কানা আজকে, দুই কানা, দুই কানা।
হুম হ্যাঁ,
তো এবার দেখো খুঁজে পাও নাকি।
আজকে ব্লাইন্ডিং hairplay.
দেখো খুঁজে পাও নাকি।
অবশ্যই পাবো, আমি একটু ফর্মে এসে যাই।
এই এক চান্সে ধরে বসেছে দেখ।
দাঁড়াও দাঁড়াও। ও বৌদি, তোমাদের চুল বান্ধা, কিন্তু একটা জিনিস দেখছি, চুলটা বাঁধাই ঠিক আছে, কিন্তু গভীরটা বেশি মনে হচ্ছে আগের থেকে। খুলে দিই।
খোলো।
সুন্দর সুন্দর সুন্দর।
মাথায় হাত দিলে ঘুম এসে যায়, মাথায় হাত লাগালে ঘুম এসে যায়।
হ্যাঁ, এসে যাবে, নো প্রবলেম। বৌদি, না দেখেও চুলটা তো আমাকে আগের থেকে বেশি ভালো লাগছে, কেন?
অনেকদিন তুমি টাচ করোনি না চুলে, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ। ও হো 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 হো, চুলের ফ্রেগনেন্সটা, চুলের ঘ্রাণটা সুন্দর বলতে, বিউটিফুল, ভেরি অসাম।
কি ব্যাপার বৌদি, ঘুম লাগছে নাকি?
শান্ত হয়ে গেছে না, ঘুম এসে যাচ্ছে।
আচ্ছা,
আর তার উপরে আবার চোখ বাঁধানো।
হুম, এমনি ঘুম এসে যায়। হ্যাঁ,
তোমার কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে বৌদি, খুব ভালো লাগছে। না দেখেও যদি এতটা ভালো লাগছে, তাহলে দেখলে আর কতটা ভালো লাগতো।
দেখলে তো আরো ভালো লাগবে।
বৌদি তোমার চুলের গন্ধটা শুনে আর থাকা যায় না বৌদি, আর থাকা যায় না, সত্যি বলছি। অনেক দিন ধরে মিস করছিলাম,
অনেকদিন
আজ আমার কিসমত খুলেছে।
চুলটা আগে থেকে লম্বা হয়েছে বলো?
ভালোই লম্বা হয়ে গেছে বৌদি, প্রচন্ড লম্বা হয়ে গেছে। সেটাই তো আমি অনুভব করছি, না দেখেই সেটা অনুভব করলাম বৌদি। তোমার চুলটা খুব সুন্দর লং হয়ে গেছে।
দেখতে পাচ্ছ কোথায় তুমি?
হ্যাঁ, আমি তো তোমার পিছনেই আছি বৌদি, আমি তোমার চুলটার সঙ্গে ব্যস্ত।
কাট,
বৌদি তোমার চুল আমি আজ ভুলতে পারছি না বৌদি।
চলো। Oh my God, oh my God. চলে নাও, এই তো
কই গেলে বৌদি? শুয়ে পড়লে নাকি?
খুঁজে নাও।
খুঁজে তো অবশ্যই নেব। তোমার চুলের গন্ধটা আমি কি করে বসবো ভুলবো? এই যে পেয়ে গেছি, পেয়ে গেছি। আহা, সুন্দর সুন্দর।
বৌদি, তোমার এই চুলের ঘেরান, তোমার এই ফ্রেগনেন্স আমি ভুলতে পারিনি আজ পর্যন্ত।
তো বললে হবে বলো? আমরা কিন্তু কেউ কিচ্ছু দেখতে পাচ্ছি না, ঠিক আছে? আমাদের দেখো চোখ পুরো একদম বাঁধা।
কোনো ব্যাপার না বৌদি, না দেখতে পারলেও
ফিল তো করতে পারি, তাই তো?
সুন্দর ফিলিংসই তো আসল কথা, মনে ফিলিংসই থাকা দরকার। বৌদি, যতটা দিন কাটছে, যতটা সময় পেরোচ্ছে, তোমার চুলটা ততই ভালো হচ্ছে।
টেক কেয়ার করতে হয়, এই জন্য কত টাইম দিতে হয় জানো এর পিছনে। এবার বলো আমি কোথায়?
দাঁড়াও বৌদি, তোমার চুলটা ঘেরান শুনে আমি বলছি তুমি কোথায়, তুমি কোথায়? তুমি এইখানে, এইখানে বৌদি, তুমি এইখানে। কি বলছো, আমি তোমাকে খুঁজতে পারবো না?
না, তুমি তো খুঁজেই পেয়ে গেলে।
তোমার এই চুলটা আমাকে টেনে নিয়ে আসলো।
তাহলে তুমি এই সাইডে ঘুরে চলে এসো।
হ্যাঁ, ঠিক আছে,
দেখতে তো পাচ্ছি না কিছু, তাই না?
না দেখতে পারলে বৌদি, অনুভবটা আমি আগের মতনই পাচ্ছি। বৌদি,
ঘুম এসে যাচ্ছে আমার।
তোমার ঘুম এসে যাচ্ছে, কিন্তু আমার তো সব ঘুম সব উড়িয়ে গিয়েছে তোমার চুল দেখে।
আচ্ছা,
আমার তো ঘুম আসবে না আজ।
তোমার চুলটা যতটা সিল্কি ততটাই লং, তারপরে ফ্রেগনেন্স ব্রিলিয়ান্ট বৌদি, ব্রিলিয়ান্ট। কেমন লাগছে বৌদি?
ভালো।
ভালো লাগছে তো?
হুম,
এতদিন দেখে আমার কথা মনে পড়েনি তোমাকে?
পড়েছে তো,
তাহলে এত সময় কেন?
আমি একটু ব্যস্ত ছিলাম।
বৌদি তোমার লম্বা লম্বা কেশ পাগল করলো আমাকে। কেমন লাগছে বৌদি?
খুব ভালো।
খুব ভালো লাগছে?
হুম। চলো বন্ধুরা, অনেক হয়েছে তো, আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না সত্যি। তো এখন এই লাইভ মানে ভিডিওটা এখানে এন্ড করছি, ঠিক আছে? তো তোমরা সবাই ভালো লেগো আর ভালো থেকো, আর আমাদের পুরো ভিডিওটা দেখো, আর অবশ্যই করে সুন্দর করে একটা কমেন্ট ছেড়ে যেও, ঠিক আছে? আর যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি করার চেষ্টা করব। তো বাবারে, চোখটা খুলি।
যদি কেউ ভিডিও নতুন দেখছো মনে করে সাবস্ক্রাইব যদি করবে।
বাবা খোলো,
Okay guys, bye.
कुछ दिखाई नहीं दे रहा।